শ্রাবণের মেঘ গুলো জারু হলো আকাশে অঝরে নামবে বুঝি শ্রাবণী ছড়াই শ্রাবণের মেঘ গুলো জারু হলো আকাশে অঝরে নামবে বুঝি শ্রাবণী ছড়াই আজ কেন মন

অঝুরে নামলে বুঝি শ্রাবণে ঝাড়াই কবিতার বই সবে খুলেছি হিমেল হাওয়ায় মন ভেজেছে জানালার পাশে চাপা মাধবে বাগান মেলা সেহেনা দুলেছে কবিতার বই সবে খুলেছি হিমেল হাওয়ায় মন ভিজেছে জানালার পাশে চাপা মাধবি বাগান বিলাসি হেনা দুলেছে আজ কেন মন উদাসি হয়ে দূরা জানাই চাই হারতে আজ কেন মেঘেদের যুদ্ধ শুনেছি সিক্ত আকাশে কেঁদে চলেছে জমেছে হাসির জল পথিকের পায়ে হাঁটা থেমেছে মেঘেদের যুদ্ধ শুনেছি সিক্ত আকাশে কেঁদে চলেছে জমেছে হাসির জল পথিকের পায়ে হাটা থেমেছে আজ কেন মন উদাসী হয়ে তোরা জানা চাই হারাতে আজ কেন মন উদাসী হয়ে দুরা জানা। শ্রাবণের কুলু জড়ু হলো আকাশে অঝরে নামবে বুঝি শ্রাবণে ঝড়াই আজ কেন i'm a kid